হ্যালো বন্ধুরা, ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমিও ভালো আছি। আমি আবার আপনাদের মাঝে সকাল সকাল একটি গুরুত্ব মানে মানে একটি ভালো ভিডিও নিয়ে উপস্থিত। আর ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে কিছু আমাদের যে চলার ধরনটা আপনারা আপনাদের মাঝে তুলে ধরার জন্য, যে আমরা যারা পাহাড়ে বসবাস করি, আমাদের জমি থাকে এক দেখতে পাচ্ছেন একটার উপরে আরেকটা, আমাদের দুটো পাহাড়ের মাঝখানে যেই জায়গাটা থাকে নিচু জায়গা, ওটাকে আমরা জমি হিসেবে বেছে নেই। ওটাতে কেউ কৃষিকাজ করে, আর কেউ ধান চাষ করে, কেউ পুকুর পুকুর বানায়। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আমাদের যে এরিয়াটা খুব সুন্দর। ওইটা আমার একটা মাসের জায়গা করছি, সবাই দোয়া করবেন নিচে। আর ওই দিকে একটা বাড়ি দেখা যায়, ওটা আমার বড় ভাইয়ের বাড়ি। আর ওই দিকে এটা আমার বাবা থাকে, বাবা আর আমার ছোটো ভাইয়েরা। আর দেখতে পাচ্ছেন আমাদের বাড়িগুলো থাকে, এই দূর একটা বাড়ি দেখা যাচ্ছে, জুম করে দেখাচ্ছি। আমাদের ওখানে একটু দূর দূর বাড়ি থাকে, যে আপনারা যারা বাজারে বা শহরে থাকেন যতটুকু মতলব যতটুকু আপনারা অ্যাডজাস্ট করে থাকেন, আমাদের এখানে এরকম নয়। আমাদের ওখানে একটু জায়গা নিয়ে বসত করে যাতে একটা গরু ছাগল এরকম কিছু একটা করতে পারে, কারণ এটার উপরে আমাদের কৃষি এবং যে প্রাণী গরু ছাগল এগুলা পালন করে আমাদের জীবিকা নির্বাহ, আমরা এটার উপর জীবিকা নির্বাহ করি। আর আপনারা যারা ঘুরতে আসতে চান আমাদের এই জায়গাটায়, আমাদের কাছে আপনাদেরকে মতলব আমাদের কাছে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার কিছু নেই, তবে আলহামদুলিল্লাহ আল্লাহ যে আমাদেরকে পরিবেশটা দিয়েছে ওইটাই আপনাদের কাছে একটু তুলে ধরতে পারবো, আপনাদেরকে ওইটাই দেখাতে পারবো। অবশ্যই আসেন ঘুরতে। এটা আমার এক জ্যাঠা লাগে, তার এখানে গরু চড়ায়। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা এরিয়া। যারা আমাদের ত্রিপুরায় ঘুরতে আসেন অবশ্যই আসবেন, আমরা আমরা আপনাদেরকে সহযোগিতা করব, মানে ভালো ভালো কিছু প্রাকৃতিক পরিবেশ দেখানোর জন্য। এটা আমার বাবার একটা পুকুর। আর আমি কোনোদিন লং ভিডিও করি নাই, এই প্রথম সর্বপ্রথম লং ভিডিও করছি শুধু আমাদের যে জায়গাটা এগুলো এটা দেখানোর জন্য, আমাদের যে এরিয়াটা মাশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন খুব সুন্দর একটা পরিবেশের মাধ্যমে আমাদের এই পরিবেশটা সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে এবং আমরা এখানে উপভোগ করতে পেরে এখানে জন্ম হয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। সবাই আমার যদি কেউ আসতে চান, যদি আমাদের ত্রিপুরা ঘুরতে আসতে চান বাংলাদেশ থেকে, অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ যতটুকু পারি আপনাদেরকে আপনাদের সাথে সহযোগিতা করার জন্য প্রস্তুত। ওকে বন্ধুরা, আসসালামু আলাইকুম।